ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই উত্তরা মাইলস্টোনের বিমান দুর্ঘটনার ভয়াবহ পরিস্থিতি আপনারা দেখছেন, কি পরিমাণ আহত হতাহত হয়েছে এই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায় না। কিন্তু এই মুহূর্তে সবচাইতে যেই জিনিসটা আমাদের বেশি দরকার সেটা হচ্ছে প্রচুর পরিমাণে রক্ত এবং অক্সিজেন দরকার। আপনারা যারা যারা আশপাশে, স্পেশালি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ, তারপর হচ্ছে আপনার অন্যান্য যে সকল কলেজগুলো আছে সেই সকল ভাই বোনদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা যারা রক্ত দিতে সক্ষম, আপনারা যারা রক্ত দিতে পারবেন তারা নিচের ঠিকানাগুলোতে চলে যান। Dhaka medical burn unit, Kurmitola general hospital, আধুনিক Uttara medical college, Kuwait Maitree hospital, Uttara women's medical college, Mansur Ali medical college, এই জায়গাগুলোতে আপনারা সবাই একটু খবর নেন এবং কি কি গ্রুপের রক্তের দরকার এই ব্যাপারে সোশ্যাল মিডিয়া আপনারা এক ধরনের অ্যাওয়ারনেস ক্রিয়েট করেন এবং আপনাদের যে সকল ব্লাড ডোনাররা আছে, পরিচিত যারা আছে, তাদের সকলের সাথে যোগাযোগ করে আশপাশে যারা আছে তাদেরকে প্লিজ ওখানে পাঠানোর ব্যবস্থা করেন। এই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রচুর পরিমাণে রক্ত এবং সেই সাথে হচ্ছে অক্সিজেন। যেহেতু এগুলো বার্নের রুগী, সো প্রচুর পরিমাণে রক্তের দরকার আছে। আর আরেকটা রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে আপনারা কেউ দুর্ঘটনার স্থলে থাইকা ওখানে প্লিজ ভিড় জমায়েন না, তাদেরকে তাদের কাজ করতে দেন, তাদেরকে হেল্প করতে দেন, ভলান্টিয়াররা যাতে ঠিকঠাকভাবে উদ্ধার কাজ পরিচালনা করতে পারে এবং ওখানে দায়িত্বরত যারা আছে তাদেরকে পারলে আপনারা অ্যাসিস্ট করেন, হেল্প করেন। কিন্তু অযথা ভিডিও করা, ওখানে গিয়ে হচ্ছে ভিড় জমানো, চিল্লাফাল্লা করা, এই ধরনের কোনো কিছু আপনারা করেন না। রাস্তাঘাটের যানজটটা কষ্ট করে একটু কমায় দেন এবং যে যেভাবে পারেন নিজ নিজ জায়গা থেকে অন্তত কিছু সময়ের জন্য একটু ভলান্টিয়ার হিসেবে হেল্প করেন। আর বেশি বেশি করে ব্লাড ডোনার খোঁজেন, যাতে প্রপারলি হচ্ছে ব্লাড ডোনার খুঁজে এনে যারা আহত হয়েছে তাদেরকে যাতে প্রপারলি ট্রিটমেন্টটা দেওয়া যায়, চিকিৎসাটা দেওয়া যায়। দেখেন, একটা দুর্ঘটনায় কারোরই হাত থাকে না, কিন্তু আমাদের গাফিলতির অভাব ছিল, যার কারণে এমন বেসামরিক এলাকার ভিতরে এসে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। বিশ্বের কোথায় আর মানে জনবহুল জায়গার ভিতরে এভাবে বিমান প্রশিক্ষণ হয় এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই, আমি আসলে জানি না হয়তো, ঠিক আছে। কিন্তু যেই ঘটনা ঘটছে তাদের পরিবারের সকল, তারা সবাই শোক কাটায় উঠুক এবং এই যে ছোট ছোট বাচ্চারা, তাদের মা বাবা কীভাবে নিজেদেরকে বুঝ দিবে আমরা সেটা জানি না। সো আমরা আল্লাহর কাছে শুধুমাত্র প্রার্থনা করতে পারি, সকল ধর্মের সকল মতাদর্শের অনুসারী সকল ভাই বোনদেরকে বলতেছি, আপনারা প্লিজ আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন যাতে আমাদের বিপদের পরিমাণটা একটু কম হয়, আল্লাহ যাতে আমাদের পরীক্ষাটা একটু কমায় নেয় এবং আল্লাহ যাতে আমাদেরকে খুব দ্রুতই বিপদ থেকে উদ্ধার করে। এবং প্লিজ আপনারা যে যেভাবে পারবেন একটু আপনারা হেল্প করেন, কেউ রক্ত দিয়ে, অক্সিজেন দিয়ে, ইনফরমেশন দিয়ে, ঠিক আছে, গুজব ছড়ানো থেকে বন্ধ থাকুন এবং সেই সাথে হচ্ছে আপনারা একজন আরেকজনকে সহায়তা করুন। আপনার পরিচিত যারা ব্লাড ডোনার আছে, যারা ব্লাড দিতে পারবে তাদের সাথে যোগাযোগ করুন এবং সোশ্যাল মিডিয়ায় অথেন্টিক অথেন্টিক ইনফরমেশনগুলো ছড়ায় দেন এবং যে যে জায়গায় ব্লাড দরকার, কোন কোন গ্রুপের ব্লাড দরকার, বাংলাদেশের যত সকল ব্লাড গ্রুপ, বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন ব্লাড ডোনার গ্রুপ আছে, তাদের সাথে যোগাযোগ করুন এবং ওই ঘটনার ঘটনাস্থলের আশপাশে যে সকল হসপিটাল আছে, এর আশপাশে কারা কারা অবস্থান করতেছেন, কারা কারা ব্লাড দিতে পারবেন, প্লিজ আপনারা যোগাযোগ করে সবাই একটু হসপিটালে যান এবং আমার এই ছোট ভাই বোনগুলোকে আপনারা একটু বাঁচাইতে, একটু হেল্প করতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, আল্লাহ আমাদের সবাইকে এই বিপদ কাটায় ওঠার শক্তি দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।